أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن। নেটওয়ার্কে সমস্যা। আলিফ, সবাই খেয়াল করেন, আলিফ, আলিফ, বা, বা, সবাই মিলে বা, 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 সবাই মিলে তা, আবার তা, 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 সবাই একসাথে পড়তে হবে। তা, যদি আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করেন ইনশাল্লাহ আপনি শুদ্ধ করে শিক্ষা করতে পারবেন। তা, সা, দেখেন আমি কীভাবে উচ্চারণ করতে কোনো আওয়াজ হবে না। সা, আবার বলেন সা, একসাথে সা, সা। জিম শক্ত হবে, জিম, সবাই মিলে।